কেন্দ্রীয় বাহিনী থাকার জন্য জায়গা চাই। Jalpaiguri স্কুলে স্কুলে এসে পৌঁছেছে স্থানীয় থানা থেকে চিঠি। আসন্ন লোকসভা ভোটের তত্ত্বাবধানে যে বাহিনী আসছে তাদের থাকার জন্য চিঠি এসেছে জেলার একাধিক সরকারি স্কুলে। Jalpaiguri পলিটেকনিক কলেজের হস্টেলে ইতিমধ্যেই বাহিনীর জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, চলছে হস্টেল পরিষ্কার করার কাজও। Jalpaiguri সোনাউল্লাহ স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য প্রায় এক মাস ছুটি ছিল, আর এবার কেন্দ্রীয় বাহিনী আসার জন্য স্কুল বন্ধ করা হলে পড়ুয়াদের পঠন পাঠনে সমস্যা হবে বলেই আশঙ্কা প্রকাশ করছেন অভিভাবকেরা। প্রদ্যুতের সঙ্গে কথা বলবো। প্রদ্যুৎ, এই মুহূর্তে তো পরীক্ষার মরশুম চলছে, আর তারই মধ্যে যেহেতু ভোটের জন্য কেন্দ্রীয় বাহিনী আসছে, তাদের থাকার জন্য স্কুলগুলোতে ব্যবস্থা করা হচ্ছে, ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে সেই মর্মে চিঠিও যাচ্ছে, স্কুলগুলোর বক্তব্য কি?
দেখো, স্কুল কর্তৃপক্ষ সরাসরি জানিয়ে দিচ্ছেন যে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে একটি চিঠি এসেছে, যেই চিঠিতে বলা হয়েছে কেন্দ্রীয় বাহিনী স্কুলে থাকবে, সেই কারণে স্কুল তাদেরকে দিতে হবে, এই অনুরোধ জানিয়েছেন প্রশাসন। কিন্তু স্কুল কর্তৃপক্ষের বক্তব্য, প্রধান শিক্ষক থেকে অন্যান্য শিক্ষিকাদের যে এই জলপাইগুড়িরই সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের এবং প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য যে এই চিঠি তো এসছে, এক মাস মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য স্কুল বন্ধ ছিল, সেই ক্ষেত্রে অন্যান্য ক্লাসের পঠন পাঠন সেভাবে কিন্তু স্কুলে হয়নি। সে কারণেই এখন আবার যদি এই লোকসভা ভোটের দিনক্ষণ কিন্তু এখনো ঠিক হয়নি, কিন্তু সেই কারণে চিঠি অলরেডি চলে এসেছে, যে কোনো মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী চলে আসবে। সেই ক্ষেত্রে স্কুলের ছাত্রছাত্রীদের কথা কিন্তু তারা চিন্তায় পড়েছেন পঠন পাঠন নিয়ে। এই একটা সমস্যা একদিকে যেমন রয়েছে, অপরদিকে Jalpaiguri পলিটেকনিক কলেজের হোস্টেলে ইতিমধ্যেই কিন্তু জেলা পুলিশের তরফ থেকে তৎপরতা তুঙ্গে বলা যেতে পারে। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুলিশ আধিকারিক কর্মীরা কিন্তু এবং অন্যান্য ঠিকাদার সংস্থার লেবাররা কিন্তু তারা এখানে কাজ করছেন এবং কেন্দ্রীয় বাহিনী খুব শীঘ্রই, সূত্রের খবর আজকেই কেন্দ্রীয় বাহিনী সেখানে ঢুকবেন। সেই কারণেই কিন্তু সেই পলিটেকনিক কলেজের হোস্টেল তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে নেমে পড়েছেন। অন্যদিকে জলপাইগুড়ির বিভিন্ন স্কুলে কিন্তু ইতিমধ্যে চিঠি পৌঁছেছে, সেই খবর আমাদের কাছে রয়েছে। শুধু তাই না, জলপাইগুড়ির অনেক স্কুলে পুলিশ প্রশাসন গিয়ে কিন্তু পরিকাঠামো খতিয়ে দেখছে স্কুলের, যে সেখানে কত রুম আছে, কি পরিকাঠামো, সেইগুলোও কিন্তু স্কুল কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পেরেছি। শুক্লা।
ধন্যবাদ।
5-6 দিন আগে স্কুলের পরিকাঠামোগত তথ্য পুলিশ প্রশাসন থেকে নিয়েছে এবং গত দুদিন আগে প্রশাসনের তরফ থেকে একটি চিঠি পাঠিয়েছে যে স্কুল কেন্দ্রীয় বাহিনীর জন্য নেওয়া হবে এবং কতদিন নেওয়া হবে সেটা বলেনি সেই চিঠিতে, শুধু বলেছে যে স্কুলকে নেওয়া হবে কেন্দ্রীয় বাহিনী আসলে।
বিগত এক মাস যাবৎ আমাদের স্কুলের পঠন পাঠন বন্ধ, কেন কি আমাদের স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোরই সিট পড়েছিল, সেই জন্য যথারীতি আমাদের ছাত্রদের পড়াশোনা যথেষ্ট ব্যাঘাত ঘটেছে, পঠন পাঠন বন্ধ হয়ে রয়েছে। এর মধ্যে আবার শুনছি যে লোকসভা নির্বাচনের জন্য কেন্দ্রীয় বাহিনী এখানে আসবে, তো সেক্ষেত্রে যথারীতি হাই স্কুলে যেহেতু চিঠি চলে এসেছে, আমাদেরও স্কুলের ওপর তার একটা প্রভাব পড়বে, আমাদের পঠন পাঠন তখন আর চালু রাখতে পারবো না আমরা। সেটা স্বভাবতই ওদের খুবই একটা বারবার ডিসকন্টিনিউড হচ্ছে যে পড়াশোনাটা, এটা ব্যাঘাত ঘটছে ওদের। সবেই আমাদের শিক্ষাবর্ষ শুরু হয়েছে জানুয়ারিতে, সেখানে এটা মার্চ মাস, আজকে 1 তারিখ। তো সেই জন্য আমরা চাইবো যে অন্য কোনো ব্যবস্থা যদি নেওয়া যেতে পারে, যে এখানে না করে অন্য কোথাও যদি রাখা যায়, হ্যাঁ, বা ওদের পড়াশোনাটা অন্য কোনো উপায়ের মাধ্যমে যদি চালানো যায় সেটাই।
মানে ওদের পড়াশোনাটা যাতে চলে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।